ধরেন আকাশে বিজলি চমকাইলো, পড়ে যাবে।
অবশ্যই পড়বে মানে হান্ড্রেড পার্সেন্ট, যদি না পড়ে পার পিসে এক লক্ষ টাকার জরিমানা থাকবে, একশো টাকা গ্যারান্টি দশ বছর।
ফোর গ্যান একশো টাকা গ্যারান্টি আছে। ওয়ালটন উপরে দেখতেছি ইয়েস, হ্যাঁ হুম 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 হুম
P S plus, first one, Nimo, Supreme, তারপরে এখানে আছে এস কিউ। এস কিউতে পাবেন আপনার সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, এবং কি বিশ বছরের গ্যারান্টি থাকবে।
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি।
মাল্টিপ্লাগ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি থাকবে থাকবে পনেরো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে জ্বলে যাবে, পুড়ে যাবে, আমরা রিপ্লেস করে দিই। ডেকোরেশনের কাজের জন্য যারা নিতে যাচ্ছে ভাইয়া, এখানে কালারিং আছে, ঠিক আছে, আবার কালার ছাড়াও আছে। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো সব Chinese Chinese product Chinese product আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করি।
Chinese product. ভাই আপনাদের থেকে নিয়ে কি অন্যরা বিক্রি করে?
আমরা আমরাই তো সারা বাংলাদেশে হোলসেল করি, মানে সর্বোচ্চ মাদার হোলসেলার আমরা।
ও আচ্ছা, সর্বনিম্ন বিশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জটা তাদের জন্য ফ্রি করে দেন।
হুম, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, মানে প্রবাসী বললেই delivery charge free, তাদের বাসায় ফ্রিতে পাঠিয়ে দেবেন।
delivery charge free, ফ্রিতে পাঠিয়ে দিব। বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের মার্কেট হচ্ছে নবাবপুর, আর নবাবপুরের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই মার্কেট থেকে আপনাদেরকে মাল দেখাবো সুন্দরবন স্কয়ার সবচেয়ে বড় দোকান উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স থেকে।
রাইট, এই যে দেখতে পাচ্ছি এগুলো কি সব গ্যাং সুইচ?
জি ভাই, এগুলো সব গ্যাং সুইচ, গ্যাং সুইচের সমুদ্র ভাই।
মানে গ্যাং সুইচের ডিসপ্লে। কাস্টমার এসে যদি বলে গ্যাং সুইচ দেখবো, ডিসপ্লে দেখায় দেন, কোনটা লাগবে,
অবশ্যই আপনি এখানে অসংখ্য পরিমাণ মাল আছে, আপনি দেখে বুঝে পছন্দ করে তারপরে নেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে নেবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, এখানে এই পাশ থেকে এ পাশ সম্পূর্ণ কিন্তু আপনার গ্যাং সুইচের কালেকশন। বাংলাদেশের যত ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনার কাছেও আছে।
অবশ্যই ভাই,
মানে আমার কি লাগবে আপনি দিবেন, ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই।
অবশ্যই ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই।
মানে পার্সেন্টেজ সর্বোচ্চ,
পার্সেন্টেজ থাকবে সর্বোচ্চ, মানে market rate challenge, rate challenge.
rate challenge. দশ দোকান দেখে আমার কাছে আসবেন,
অবশ্যই দশ দোকান না, আমাদের মার্কেটে যতগুলো দোকান আছে যদি মনে চায় সব দোকান যাচাই করবে, তারপরেও যাচাই করতে পারবে, কোনো সমস্যা অবশ্যই কম পালে ভালো মাল নেবে।
যাচাই করে আপনার কাছে আসবে, কম পেলে ভালো মাল নিবে। রাইট, ওকে, দেখতে পাচ্ছি কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে আপনার এখানে?
আমাদের এখানে শুরু করি, এখানে আছে ল্যাক।
হুম, আচ্ছা ওয়ালটন, ইয়েস, আচ্ছা
আচ্ছা ভাইয়া, এটা আমি একটু পরে দেখাই, ঠিক আছে। আগে আমাদের যে ব্যাকলাইট আইটেম আছে, মানে বাইরে মুফাসলে যত দোকান আছে, আমাদের যত কাস্টমার আছে ওনারা অনেক মানে ই করতেছে যে ভাই ব্যাকলাইট আইটেমের মালগুলো আপনার একটু আমাদেরকে দেখান, নতুন আপডেট কি আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, রাইট রাইট, আছে কি?
অবশ্যই আপডেট আসছে, এটার জন্য আমি কি বললাম ভাই, আগে এগুলো একটু দেখ, এগুলো সব ব্যাকলাইট আইটেম।
এগুলো কি সব ব্যাকলাইট আইটেম? ব্যাকলাইট আইটেমে কি কি হয় একটা একটা করে একটু যদি দেখাতেন।
ব্যাকলাইট আইটেম আপনার মানে একটা বাসাবাড়ি কমপ্লিট করার জন্য ইলেকট্রিক পণ্যের যা লাগে সব ব্যাকলাইট আইটেমে হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ব্যাকলাইট আইটেম একটা একটা করে খুলে খুলে একটু দেখান আমাদেরকে।
অবশ্যই ভাই, এখন আপনার এখান থেকে আমরা সুইচের থেকে শুরু করি, ঠিক আছে।
হুম, আচ্ছা
যেমন এটা ভিভো কোম্পানির একটা সুইচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই সুইচটা আপনার অনেক ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে, সুপার স্টার মডেল, ঠিক আছে, কিন্তু সুপার স্টার থেকে অনেক রিজনেবল প্রাইসে থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন।
একশো পঞ্চাশ টাকা ডজন।
জি ভাই।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা ডজন আপনারা নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ, তারপরে হুম হুম এই দেখেন,
তারপরে আছে আপনার এই যে আরেকটা আছে, এটা H R company.
হুম, H R company.
জি ভাই,
আচ্ছা, এটা হলো আপনার এইচ আর কোম্পানি।
অনেক ভালো কোয়ালিটি, একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, এটার দাম একশো ষাট টাকা ডজন, গ্যারান্টি আছে
জি ভাই, গ্যারান্টি থাকবে আপনার প্রত্যেকটা মালে দুই বছর গ্যারান্টি থাকবে।
দুই বছরের গ্যারান্টি।
জি, এটা পিস পরে আপনার একশো ষাট বা তেরো টাকা তেত্রিশ পয়সা।
পিস কত পড়ে? মানে তেরো টাকা কিনা, গ্যারান্টি তিন বছর।
জি, তিন বছর।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি মাল আছে? সুইচ তো দেখলাম।
সুইচ এখানে ভাই অসংখ্য পরিমাণ সুইচ সকেট আছে, একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা আসবেন আমাদের দোকানে, একটা একটা করে দেখা যার যেই কোম্পানি ভালো লাগে নিবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
হুম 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 হুম, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, এবার এখানে হোল্ডার আছে, টুপিন প্লাগ আছে, ফ্যানের রেগুলেটর আছে, ঠিক আছে, বাটাম হোল্ডার আছে, ঝুলন্ত হোল্ডার আছে, নোকিয়া মাল্টি আছে, টুপিন প্লাগ আছে, ঠিক আছে, সব মানে যাবতীয় যা মাল লাগে সব মাল আমাদের কাছে আছে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? হুম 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 হুম, রাইট, বুঝতে পেরেছি। এরপরে এগুলো কি? এগুলো মাল্টিপ্লাগ।
এগুলো ভাই মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে শুরু।
হুম হুম হুম, পঁচিশ টাকা থেকে শুরু। আচ্ছা ওকে, পঁচিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, এরপরে কি গ্যাং সুইচে যাবো আমরা?
অবশ্যই ভাই,
আচ্ছা, এরপরে আমরা গ্যাং সুইচ যাই, যেখানে ছিলাম তো ওয়ালটন, উপরে দেখতেছি ইয়েস। হ্যাঁ, হুম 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 হুম,
P S plus, first one, Nimo, Supreme, তারপরে এখানে আছে এস কিউ,
সর্বোচ্চ ডিসকাউন্টের সুইচ আছে কি আপনাদের এখানে?
অবশ্যই আছে।
কি সুইচ আছে?
সর্বোচ্চ ডিসকাউন্ট আছে অ্যাপেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? ফোর গ্যাং?
এটা আপনার ফোর গ্যাং পরে ডিসকাউন্ট ডিসকাউন্ট সব বাদ, এভারেজ রেট একশো টাকা,
হুম, মানে ফোর গ্যাং একশো টাকা, গ্যারান্টি আছে?
একশো টাকা, গ্যারান্টি দশ বছর,
ফোর গ্যাং একশো টাকা, দশ বছর যতবার নষ্ট ততবার নতুন।
একশো টাকা। দশ বছরে যতবার নষ্ট হবে ততবার নতুন পাবেন।
এই সুইচ একশো টাকা, যতবার নষ্ট ততবার নতুন, ভাবলেই তো অবাক লাগে।
অবশ্যই ভাই,
আচ্ছা যাক, এইটার তো সব সিরিজ আছে, ফুল সিরিজ।
অবশ্যই ফুল সিরিজ আছে।
আচ্ছা, এরপরে কি আর কি ভালো কোয়ালিটির মধ্যে কি আছে?
ভালো কোয়ালিটির মধ্যে ভাই এই যে এসকিউটা দেখতে পারেন আপনারা, এসকিউ এসকিউতে পাবেন আপনার সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট, এবং কি বিশ বছরের গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি।
এসকিউ কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ, এরপরে যে গ্লাস বডি দেখতে পাচ্ছি। হুম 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 হুম
এসপি ফার্স্ট ওয়ান, ঠিক আছে, ইএস প্লাস, রিবুক, তারপরে আছে আপনার সুপার স্টার, ডোসেন, ঠিক আছে, এখানে আছে এম সুপার, টেকনোভা, তারপর সানপ্লাস, ডিএফএল, রিবুক, তারপরে এখানে আছে কেজিএল, তারপরে আছে কেবিএস, বেঙ্গল, তারপরে এখানে সুপার স্টার আছে, খান আছে, ঠিক আছে, ইএস প্লাস আছে, এই সুপার স্টার আছে, ডোসেন আছে, মানে অসংখ্য পরিমাণ গ্যাং সুইচ আছে, প্রায় পাঁচশোর উপরে ডিসপ্লে করা আছে, পাঁচশো পাঁচশোর উপরে ডিসপ্লে করা আছে।
হুম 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 কেজিএল, হ্যাঁ, কেবিএস, বেঙ্গল। হুম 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 পাঁচশোর উপরে ডিসপ্লে করা, ডিসপ্লে করা আছে।
জি ভাই, গ্যাং সুইচ
ওকে, এগুলো ছিল গ্যাং সুইচ। এর বাইরে অনেকের গ্যাং সুইচের পাশাপাশি তারের প্রয়োজন হয়, কি কি তার আছে আপনার এখানে?
তার প্রয়োজন হয় আমাদের এখানে ভাই, সামনে যেতে হবে।
আচ্ছা, তার কি এই কয়টাই তাহলে?
না ভাই কি বলেন, এটা তো জাস্ট স্যাম্পল রাখছি, আপনি একটু এদিকে ধরেন, এইখান থেকে এই পর্যন্ত ধরেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই উপরে তো সব তার, এগুলো সব তার, এগুলো শুধু স্যাম্পল,
ভাই, ভিতরে একটু ধরেন অবশ্যই। তারপরে আপনার তারের যে গোডাউন আছে এই দোকানের ভিতরে আছে, সেটাও দেখাবো।
এটাও দেখাবেন?
তাই ভাই, এই লাভ মুভির ভিতরে।
মানে এগুলো কি ট্রেলার, মুভি কই গোডাউনে?
জি, এটা হচ্ছে আর আর ঠিক আছে, তারপর আছে বিআরবি, তারপর আছে বিবিএস, এসকিউ, তারপরে আছে হলো আপনার বিজলি, স্মার্ট, বিডিএস।
আচ্ছা, আর আর হ্যাঁ, বিআরবি, বিবিএস, এসকিউ, বিজলি, স্মার্ট, বিডিএস, সব ব্র্যান্ড, সর্বোচ্চ ডিসকাউন্ট।
কে কোনটা নেবেন সব ব্র্যান্ড, সর্বোচ্চ ডিসকাউন্ট। আর আমাদের যেই মালটা স্মার্ট কেবলস, এটা আমরা সর্বোচ্চ পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট।
আচ্ছা, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট। আচ্ছা,
যত বাংলাদেশের যত ব্র্যান্ড আছে, ঠিক আছে, সব ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করবেন, দেখবেন হাত দিয়ে, যদি ভালো হয় তাহলে আমাদের মাল নেবেন।
রাইট, বুঝতে পেরেছি। এরপর সার্কিট ব্রেকার নিয়ে আপনার এখানে?
অবশ্যই ভাই, সার্কিট ব্রেকার দেখতে হলে সামনে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা
এখানে অসংখ্য পরিমাণ সার্কিট ব্রেকারের কালেকশন আছে।
আচ্ছা, এগুলো সব Circuit breaker.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে?
হ্যাভেলস আছে, এবিবি আছে, বিআরবি আছে, ম্যাটাডোর আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ভালো কোয়ালিটি একটা দেখেন।
এখানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি এই দুইটা ভাইয়া, এবিবি আর হ্যাভেলস।
এবিবি, ধরেন আকাশে বিজলি চমকাইলো, পড়ে যাবে
অবশ্যই পড়বে মানে হান্ড্রেড পার্সেন্ট, যদি না পড়ে পার পিসে এক লক্ষ টাকার জরিমানা থাকবে।
তাই?
জি ভাই, জি, বিজলি চমকালে মানে আর কানে শব্দ গেলে ওই পড়তে বাধ্য।
মানে বিজলি চমকালে সার্কিট ব্রেকার পড়ে যাবে, বাধ্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এত সেফটি দিচ্ছে।
অবশ্যই ভাই, International brand Havells আর হলো এবিবি, তারপরে বিআরবি আছে, লিগ্র্যান্ড আছে, ইয়েস ব্র্যান্ড আছে, হ্যামকো আছে, ডিএফএল আছে, ইয়েস প্লাস আছে, সেফ আছে, ইয়েস ব্র্যান্ড আছে, ম্যাটাডোর আছে।
আচ্ছা, এটা হলো কি international brand? আচ্ছা, এবিবি, হ্যাঁ, হুম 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 ম্যাটাডোর আছে, সব কোয়ালিটির আছে, সব বাজেটের আছে।
জি ভাই, সব কোয়ালিটি, সব বাজেটের আছে।
মানে ধরেন,
আর যদি সার্কিট ব্রেকারে কোনো প্যারা না থাকে তাহলে অবশ্যই এবিবি আর নয়তো হ্যাভেলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাভেলস।
তো
ওকে, তো বুঝতে পেরেছি, এগুলো হলো সব সার্কিট ব্রেকার।
জি ভাই,
মাল কি এগুলোই আছে নাকি আরো আছে?
ভাই এগুলো তো স্যাম্পল আমার হাতের সামনে রাখছি, জাস্ট কাস্টমার হাতে নিয়ে দেখবে।
ও মানে বলবে যে আমার এটা দশ পিস লাগবে, গোডাউন থেকে দিয়ে দিবেন।
দশ পিস লাগবে। গোডাউন আসেন ভাই, গোডাউনটা দেখাই একটু।
গোডাউনটা দেখাবেন?
হ্যাঁ, মানে দোকানের ভিতরে গোডাউন রাখছি যেন মানুষের আসার পরে যেন কোনো হয়রানি হতে না হয়, ঠিক আছে।
আচ্ছা, গোডাউনটা একটু দেখে আসুন। আচ্ছা আচ্ছা, ভিতরে কি সব ইলেকট্রিক মাল?
ইলেকট্রিক মাল ভাই, এই যে এখানে দেখেন মামুন ভাই, ঠিক আছে, এটার ভিতরে মনে করেন এরকম দুইটা তিনটা দোকান ঢুকায় রাখুন যাবো, এটা পুরো সম্পূর্ণ গোডাউন,
আচ্ছা আচ্ছা, মানে এইটার ভিতরে এরকম দুইটা দোকান ঢুকে রাখা যাবে, এত বিশাল গোডাউন,
দুইটা দোকান ঢুকায় রাখা যাবো। আর এগুলা ভাই, এগুলা সব গ্যাং সুইচের কার্টুন।
সব গ্যাং সুইচ।
জি,
ভাই আপনাদের থেকে নিয়ে কি অন্যরা বিক্রি করে?
আমার আমরাই তো সারা বাংলাদেশে হোলসেল করি, মানে সর্বোচ্চ মাদার হোলসেলার আমরা, সর্বোচ্চ।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে কি লাগবে
কি লাগবে? আর আমাদের তো এই মার্কেটে একটা প্রতিষ্ঠান না ভাই, আমাদের সর্বমোট সাতটা প্রতিষ্ঠান।
তাইলে এই মার্কেটে?
জি,
সব কি এরকম বড় বড়?
সব এরকম বড় বড়, দুইটা দোকান একটু ছোট।
আচ্ছা ওকে।
আর এটা তো আমি মুখে বললে আপনারা বিশ্বাস করবেন না, যদি বিশ্বাস নাই হয় তাহলে একটু ভাই ঘুরান।
আচ্ছা, এগুলো কি সব আপনাদের দোকান?
জি ভাই, এগুলো সব দোকান, আর প্রত্যেকটা দোকান।
এটা কি মানে পুরা নবাবপুরে আপনাদের দোকান ছড়া ছিটে আছে?
জি ভাই,
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আমাদেরকে কি দেখাবো? কিছু হোল্ডারের কালেকশন দেখাবো।
অবশ্যই ভাই।
ওকে, এগুলো সব হোল্ডার নাকি?
জি ভাই, এগুলা সব হোল্ডার,
ওকে, এগুলো কি, এগুলো চাইনিজ মনে হচ্ছে।
এগুলা চাইনিজ বাংলা সব মিলানো ঝুলানো আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেগুলা, এগুলা যদি কাস্টমার আমাদের কাছে আসে আমরা বলি যে এগুলা ভালো।
হুম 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 হুম
যেমন এই একটা হোল্ডার আসছে ভাইয়া, কোয়ালিটি খুবই ভালো।
এই দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি সিবিসি।
জি, সিবিসি,
আচ্ছা, কেমন এটা?
এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছর গ্যারান্টি।
জি, পনেরো বছরের গ্যারান্টি থাকবে। পনেরো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে জ্বলে যাবে, পুড়ে যাবে, আমরা রিপ্লেস করে দেবো।
তাই
এক পিস মালও যদি জ্বলে যায় আমাদের নিজের খরচে পাঠিয়ে দেবো।
তাই আচ্ছা, গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি।
ওকে, হ্যাঁ, তারপরে এর বাইরে আর কি কি স্পট লাইট দেখতে পাচ্ছি?
আর হোল্ডারের হোল্ডারের স্টার্টিং প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকায় হোল্ডার। আচ্ছা,
আচ্ছা, বাইশ টাকা থেকে কোনটা শুরু একটু দেখাই। এই যে ভাইয়া বাইশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে জারা মডেল।
এটা কি মডেল? জারা মডেল।
জি, বাইশ টাকা থেকে শুরু।
আচ্ছা, বাইশ টাকা থেকে শুরু। ওকে, বুঝতে পেরেছি। এরপর এখানে দেখতে পাচ্ছি স্পট লাইট, ডেকোরেশনের কাজের জন্য যারা নিতে যাচ্ছে।
স্পট লাইট ডেকোরেশনের কাজের জন্য যারা নিতে যাচ্ছে ভাইয়া, এখানে কালারিং আছে, ঠিক আছে, আবার কালার ছাড়াও আছে।
হুম হুম আচ্ছা,
একটার মধ্যে আপনার সাত কালার হবে, আপনি সাত কালার, সাত কালার আপনি চাইলে যে কোনো কালার রাখতে পারবেন।
এক একটার মধ্যে সাত কালার, হ্যাঁ রাখতে পারবেন, রাইট।
জি ভাই, আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো সব Chinese Chinese product, Chinese product আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করি, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন আমাদের থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Chinese product. হুম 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 ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, হুম,
তারপরে আপনার সারফেস, যত ধরনের সারফেস আছে সব আমাদের কাছে, একটু উপরে ধরেন ভাই।
আচ্ছা আচ্ছা, ও এগুলো সব সারফেস লাইট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন উপরে এগুলো কিন্তু সব হলো আপনার সারফেস লাইট,
সারফেস, ঠিক আছে। তারপরে এগুলো কিন্তু ভাই সব গ্যাং সুইচের প্যাকেট,
সব গ্যাং সুইচ, রাইট, বুঝতে পেরেছি।
সব গ্যাং সুইচের প্যাকেট।
ওকে, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে প্রবাসী অনেক ভাই আছে, প্রবাসী ভাইদের জন্য কি ছাড় আছে?
জি ভাই, প্রবাসী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের বাসার যত যাবতীয় মাল আছে আমাদেরকে লিস্ট করে পাঠাবে। আগে ওনারা মিস্ত্রির সাথে কথা বলবে, মিস্ত্রি যে অনুযায়ী আপনার লিস্ট দিবে সে এত আসতে পারবে না। আমাদেরকে লিস্ট পাঠাইলে মানে বিশ্বাস করতে হবে, মানে মূলত প্রবাসী ভাইদেরকে আমাদেরকে বিশ্বাস করতে হবে।
হুম
আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদের।
ধরেন সর্বনিম্ন বিশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জটা তাদের জন্য ফ্রি করে দেন।
হুম, অবশ্যই, অবশ্যই
হ্যাঁ, মানে প্রবাসী বললেই delivery charge free, তাদের বাসায় ফ্রিতে পাঠিয়ে দেবেন।
delivery charge free, ফ্রিতে পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
কিন্তু ভাই হ্যাঁ, আমরা কিন্তু মানে কোনো লোক দিয়ে পাঠাবো না, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দিব, খরচ আমরা দিয়ে দিব, ওনার ওনারা ওখান থেকে উঠায় নিবে।
উঠে নেবে, বুঝতে পেরেছি।
জি ভাই,
তো অ্যাড্রেসটা আপনি আবার একটু বলে দেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান বিআরটিসি কাউন্টারের অপর পাশে, বড় যে মার্কেট আছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, একশো সাতানব্বই নাম্বার দোকান, উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতন Mamun Jarir জানাচ্ছি, আল্লাহ হাফেজ।